নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি খুব সুন্দর একটি রেসিপি বানিয়ে দেখাবো। তো ওটা কিন্তু আপনারা সকালেও খেতে পারবেন, আবার বিকালের দিকেও খেতে পারবেন। ছোটো থেকে বড় সবারই কিন্তু খুব পছন্দ হবে। খুবই সুন্দর আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। তো এখানে নিয়েছি দু কাপ ময়দা। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেবো এক চামচ তেল। এখন সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নেব। তো সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব জল। এরকমভাবে অল্প অল্প করে জল দিয়ে সফট একটা ডো বানিয়ে নেব। তো আরও একটু জল দিয়ে দেব। তো এরকমভাবে কিন্তু অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব, যেরকম আমরা রুটির জন্য বানাই সেরকমই। তো দেখুন বন্ধুরা, একটা ডো কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এখন ওটাকে আমি একটু তেল লাগিয়ে ঢাকা দিয়ে রেখে দেব, যাতে ওটা শুকনো ভাব না হয়ে যায়। তো দেখুন, হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। এখন ওটার উপরে এরকমভাবে লাগিয়ে দেব, যাতে ওটা শুকিয়ে না যায়। এখন ঢাকা দিয়ে ওটাকে দশ মিনিট, দশ থেকে পনেরো মিনিটের মতো রেখে দেব। এখন এখানে কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। আর এখন তেলটাকে একটু ভালো করে একটু মিশিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো হাফ চামচ জিরে। দিয়ে একটু ভালো করে ওটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তো ওটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো গাজর কুচি। দিয়ে ওটাকে একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব, এখানে আছে হাফ বাটি সুইট কর্ন। সুইট কর্নটাকে কিন্তু আমি একটু লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছি। এখন ওটাকে দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো, এখানে আছে yellow bell pepper, red bell pepper আর গ্রিন বেল পেপার, সবগুলোকে দিয়ে দিলাম। যে লাল কালারের ক্যাপসিকাম, হলুদ কালারের ক্যাপসিকাম আর সবুজ কালারের ক্যাপসিকাম, এগুলোকে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তো এরকমভাবে কিন্তু এগুলোকে নাড়াচাড়া করে একটু ভালো করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা একটু কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু কিচেন কিং মশলা, আর দিয়ে দিলাম ম্যাগি মশলা। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব পনির। এখানে হাফ বাটি পনির একদম ছোটো ছোটো করে কেটে রেখেছি, এগুলোকে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব।
তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, তো এরকমভাবে কিন্তু একটু একটু পরে পরে কিন্তু ওটাকে নাড়তে হবে, নয়তো কিন্তু নিচে লেগে যেতে পারে। এখন দিয়ে দিলাম হাফ চামচ ব্ল্যাক পেপার আর দিয়ে দিলাম সামান্য একটু হাফ চামচের মতো চাট মশলা, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দিলাম এক চামচ টমেটো সস আর দিয়ে দেবো দু চামচ মায়োনিজ, দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব। তো মায়োনিজটা দিলে কিন্তু খেতে অসাধারণ লাগে খেতে বন্ধুরা। তো থাকলে দিবেন, না থাকলে কি না থাকলে না দিলেও কিন্তু হবে, টমেটো সস দিলেও হবে। এখন দিয়ে দেব ধনে পাতা কুচি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো এরকমভাবে একটু নাড়াচাড়া করে এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেব। তো ওটা কিন্তু হয়ে গেছে বন্ধুরা, এখন ওটাকে নামিয়ে নেব। তো নামিয়ে এখন একটা প্লেট রেখে দেব। তো এরকমভাবে কিন্তু বন্ধুরা রেসিপিটা বানালে ছোটো থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আর বাচ্চারা কিন্তু অনেক সময় বায়না করে এটা বানিয়ে দিতে, ওটা বানিয়ে দিতে, এরকমভাবে একটা রেসিপি কিন্তু বানিয়ে দিলে ওরা খুব আনন্দের সাথে খেয়ে নেবে। খুবই সুস্বাদু হয় এই রেসিপিটা, ওরা কিন্তু বাইরে থেকে আর খেতেই চাইবে না। তো এখন ওটাকে সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এখন ডোটা একটু দেখে নেব। তো ডোটা কিন্তু বন্ধুরা আগে থেকে অনেকটাই আরও সফট হয়ে গেছে। তো আরও একবার ওটাকে ভালো করে মেখে নেব। তো ভালো করে মেখে নিয়েছি, এখন লেচি কেটে নেব। তো এরকম দেখুন একদম ছোটো ছোটো করে লেচি কাটবো, যেরকম আমরা রুটির জন্য লেচি কাটি সে তার থেকে সামান্য একটু ছোটো হবে। এখন এগুলোকে হাত দিয়ে একটু এরকমভাবে গোল করে নেব, নিয়ে এখন ওটাকে বেলে নেব। এখন সামান্য একটু ময়দা ছিটিয়ে দেব, দিয়ে ওটাকে একটু পাতলা করে বেলে নেব। তো খুব একটা কিন্তু মোটা করব না, যেরকম আমরা রুটি বানাই তার থেকে কিন্তু সামান্য একটু পাতলা হবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ওটাকে একটু পাতলা করে বেলে নিয়েছি। তো এরকমভাবে সবগুলো বেলে নেব। তো দেখুন আমরা কিন্তু সবগুলো বেলা হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটু হালকা করে ভেজে নেব। তো এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। তো প্যানটা কিন্তু হালকা গরম হয়ে গেছে। এখন এগুলোকে আমি দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা করে ভেজে নেব। খুব একটা কিন্তু আমি ওটাকে বেশি ভাজবো না।
তো একটা কিন্তু বন্ধুরা আমার ভাজা হয়ে গেছে, এখন ওটাকে নামিয়ে নেব। এর থেকে কিন্তু আর বেশি ভাজবো না, তো ওটা কিন্তু পরে আবার ভাজবো। তো একটু এরকম করে হালকা করে কিন্তু ভেজে নেব। তো এরকমভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, একটা প্লেটে কিন্তু রেখে দিয়েছি। এখন আমি একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে একটা বাটি নিয়েছি, আর এই বাটিতে তিন চামচ ময়দা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব জল। জল দিয়ে একটা ঘন করে একটা ব্যাটার বানিয়ে নেব। খুব একটা কিন্তু পাতলা করব না, একটু ঘন ওই রাখবো। খুব একটা পাতলা করলে কিন্তু আবার একদম জল জল হয়ে যাবে। তো ওটা হয়ে গেছে, এখন ওটাকে সাইডে রেখে দেবো। আর এখানে নিয়েছি সেমাই। সেমাইগুলোকে আমি একটু হাত দিয়ে কিন্তু একদম ছোটো ছোটো করে নিয়েছি, একদম গুঁড়ো করে নিয়েছি। এখন এগুলোকে সাইডে রেখে দেব। এখন আমি একটা শিট নিয়ে নেব, নিয়ে এখন ওটাকে মাঝখান দিয়ে এরকমভাবে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ওটাকে দু ভাগ করে নিয়েছি। এখন এক ভাগ নিয়ে নেব। নিয়ে এখন যে ময়দার যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটা এরকমভাবে হাত দিয়ে লাগিয়ে দেব। তো দেখুন এরকম করে কিন্তু নিচের দিকে আর সাইডগুলোর দিকে কিন্তু আমি এরকমভাবে একটু লাগিয়ে দেব। তো লাগিয়ে দিয়েছি, এখন ওটাকে এরকমভাবে রোল করে নেব। তো দেখুন বন্ধুরা, একটু লক্ষ্য করলেই কিন্তু পারবেন, একদমই সহজ। একটু লক্ষ্য করলে কিন্তু যে কেউ বানাতে পারবে। তো এখানে এখানে আরেকটু লাগিয়ে দেব, ময়দার যে ব্যাটারটা লাগিয়ে ওটাকে এরকমভাবে চাপ দিয়ে দেব। তো দেখুন একটা কিন্তু আমার হয়ে গেছে। এখন ওটাকে সাইডে রেখে দেব। এখন যে আরও একটি আছে ওটাকেও এরকমভাবে লাগিয়ে নেব। তো এরকমভাবে একটু ময়দার ব্যাটারটা লাগিয়ে দেব। এখন ওটাকে রোল করে নেব। তো দেখুন বন্ধুরা, একদমই কিন্তু ইজি, খুবই ইজি, একবার দেখলেই কিন্তু বানাতে পারবেন। তো এই সাইডটাতে একটু লাগিয়ে দেব ময়দার ব্যাটারটা। এখন একটু চাপ দিয়ে দেব। তো আরও একটি কিন্তু হয়ে গেছে।
তো আমার দুটো হয়ে গেছে। এরকমভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব। তো এখন যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সে পুরটা কিন্তু এখন দিয়ে দেবো। দিয়ে আমি একটা দেখিয়ে দিচ্ছি কী করে বানাতে হবে। তো এরকমভাবে চামচ দিয়ে এরকমভাবে ভিতরে এরকমভাবে দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, আগেরটা কিন্তু আমার একটু কেটে গেছে। তো আর আরও একটি আমি দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে চামচ দিয়ে নিয়ে এরকমভাবে দিয়ে দেবো ভিতরে, দিয়ে ওটাকে এরকমভাবে চাপ দিয়ে দেবো। একটু কিন্তু চাপ দিতে হবে, নয়তো কিন্তু ওটা বেরিয়ে আসবে। তো এরকমভাবে একটু কিন্তু আস্তে আস্তে এগুলোকে দিয়ে একটু চেপে চেপে কিন্তু এরকমভাবে রাখতে হবে। তো একটা কিন্তু হয়ে গেছে। দেখুন একদম চেপে চেপে কিন্তু আমি ঢুকিয়ে নিয়েছি। এখন যে ময়দার যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটা উপরে অল্প একটু এরকমভাবে দিয়ে দেব। দিয়ে এখন যে সেমাইটা আছে সে সেমাইটা এরকমভাবে একটু লাগিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে একটু লাগিয়ে চাপ দিলে কিন্তু আর এগুলো পড়বে না। তো একটা কিন্তু হয়ে গেছে। তো এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে। এখন এগুলোকে আমি ভেজে নেব। এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি আর তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন এগুলোকে দিয়ে দেব। এখন দুটো দিয়ে দিলাম আর বাকিগুলো কিন্তু পরে করে নেব এরকমভাবে। তো এরকমভাবে কিন্তু এগুলোকে উলট পালট করে একটু গোল্ডেন কালার করে ভেজে নেব। তো চুলার আঁচটা কিন্তু লো টু মিডিয়ামে রাখবেন বন্ধুরা, হাইতে কিন্তু করবেন না, তাহলে কিন্তু এগুলো একদম কালো হয়ে যাবে। মিডিয়ামে বা লোতে রাখলে কিন্তু এগুলো সুন্দরভাবে কালার এসে যাবে আর সুন্দরভাবে কিন্তু ভেতরটাও সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এরকমভাবে নাড়াচাড়া করে এগুলোকে ভেজে নেব। তো এগুলো হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। তো তেলটাকে কিন্তু একটু ভালো করে ঝেড়ে নেব।
তো ভালো করে জেরে নিয়েছি। এখন বাকিগুলো কিন্তু এরকমভাবে ভেজে নেব। তো আরও দুটো হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, এগুলোকেও কিন্তু আমি নামিয়ে নেব। তো এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, বানিয়ে কিন্তু আমি একটা প্লেটে রেখে দিয়েছি। আর এখানে নিয়ে ছোটো একটা বাটিতে নিয়েছি মায়োনিজ। তখন দেখতেও সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। তো একবার বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ছোটো থেকে বড় সবারই কিন্তু খুব পছন্দ হবে। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। আর যে সকল বন্ধুরা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে। তো বাচ্চাদের কিন্তু এরকমভাবে একটা রেসিপি বানিয়ে দিলে আর বাইরের খাবার খেতেই চাইবে না। খুবই সুন্দর হয় রেসিপিটা, খেতেও কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। তো দেখুন কত সুন্দর লাগছে, খুবই সুন্দর একটি রেসিপি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।